আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? গ্রুপের সবার কেমন চলতেছে? গ্রুপের আপডেট তো আলহামদুলিল্লাহ এই সপ্তাহে খুবই ভালো গেছে। আমাদের অ্যাস্ট্রোলজি খুবই ভালো কাজ করতেছে। তো অ্যাস্ট্রোলজি ওয়াইজ আমরা 17 তারিখ পর্যন্ত মার্কেট পজিটিভ থাকার কথা এবং মার্কেট ডাটা কী বলতেছে সেটার উপরে আজকে মানে কিছু জিনিস আপডেট দিয়ে দিই। আগামী সপ্তাহটা একটুখানি ব্যস্ততার মধ্যে যাবে। তাছাড়া মনে করি যে আমরা যেসব ট্রেডগুলো করছি আগামী সপ্তাহটার মধ্যে আমরা মানে ট্রেড থেকে একটুখানি দূরে থাকার চেষ্টা করব। সর্বপ্রথম যে আপডেটটা শর্ট টাইমের যে আপডেট দেখেন, এটা হলো বিষয়টা কি, এখানে দেখেন হইলো 85, এই যে সাদা লাইনটার উপরে মার্কেট হোল্ড করতেছে, ঠিক আছে? 95-এর উপরে মার্কেট হোল্ড করতেছে। এখানে এসে একবার টাচ করে উপরে গেছে, এখানে এসে সেকেন্ড টাইম টাচ করে গেছে, দুইবার রিটেস্ট করছে, তিনবার, এইবার এখন ধরে পারতেছে, এখন আবারই করতে পারে নাই, হোল্ড করতে পারে নাই, ঠিক আছে? তো যত দূর ধারণা এইখানে মানে যতটুকু এটা যত বেসিক বিষয়টাকে টেকনিক্যালের এখানে যদি এই 95-এর উপরে মানে ও সাপোর্ট বানা ফেলতে পারে, ঠিক আছে? আর যদি এটা রেজিস্ট্যান্স হয়ে যায়, এখান থেকে এরপরে যে একটা ছোটোখাটো দেন একটা রেজিস্ট্যান্স হইতেছে, যদি এটা এখানে রেজিস্ট্যান্স হয়ে যায়, তারপরে যদি দেখেন যে এইখান থেকে, ঠিক আছে, 97-এর উপরে একটা 4 ঘন্টা ক্যান্ডেল বা 28 বা 2-3টা ক্যান্ডেল দিয়ে ফেলছে, তাহলে বুঝে নেবেন যে মার্কেট পাম্পিং। আর যদি 95-এর এখানে যদি মার্কেট হোল্ড করতে না পারে তাহলে মার্কেটের জন্য নেগেটিভ, ঠিক আছে? এটা হলো বেসিক বিষয়, এর চেয়ে বেশি কমপ্লিকেটেড করে লাভ নাই, ডিটেলে আরও কিছু সামনে আসবে, ঠিক আছে? 2 নম্বর বিষয় আরেকটা জিনিস, আচ্ছা গ্রুপটা এটা ই করার আগে এই ভিডিওটা সম্ভবত 3 দিন, 2 দিন বা 3 দিন পর, আজকে বৃহস্পতিবার, ঠিক আছে, হলো 15 তারিখ। এই ভিডিওটা সম্ভবত শনিবার বা রবিবার আমি পাবলিকলি দিয়ে দিব, যেহেতু গ্রুপের জন্য করতেছি। সো এই ধরনের এই ভিডিওগুলো বা রিসার্চগুলো পাবলিকলি দেওয়া ঠিক না, আর এখন থেকে কমায়ও দিছি, সেভাবে দিব না। তো বিষয়টা কি একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই আজকের ভিডিওটা কোনোভাবেই কোনো financial advisor না, আমি কোনো সার্টিফাইড financial advisor না। আমার ভিডিওটা সম্পূর্ণভাবে আপনাদের এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, দয়া করে কেয়ারফুলি থেকে এডুকেশনাল পারপাসে নেবেন, financial কোনো ধরনের ডিসিশন নেবে না। এখন ফান্ডামেন্টালি সারা বিশ্ব পরিস্থিতি ওয়াইজ কিছু বিষয় বলি, নিউজগুলোই করে দিই বা ই করে দিই। গত 7 দিন আগে আমরা গ্রুপের মধ্যে যারা আছি DPXG, যেটা নাকি গোল্ডের কয়েন আছে, আমরা সেটা লংয়ে নিছি, ঠিক আছে? এবং আমরা এটাই করছি যে আগামী এটা মানে এটা আমরা প্রেডিকশন যে যাই করছি সেটা যেহেতু মনে করেন যে গ্রুপের মধ্যে ডিটেল বলে দেওয়া আছে, ইম্পর্টেন্ট আপডেটটার মধ্যে যাবেন, যাওয়ার পর ওখানে দেখবেন যারা এখন তৈরি মনে করেন যে গ্রুপের মধ্যে নেন নাই তারা নিয়ে নেবেন, এটা লং, ঠিক আছে? PXG যে কোনো এক্সচেঞ্জের মধ্যে পাওয়া যাবেন, এই কয়েনটা লং নেবেন। এবং আপনি যদি $10 দিয়ে নিয়ে থাকেন তাহলে প্রত্যেক দিন আমরা এর 1% করে এটারই বাড়াবো। ধরেন যে আপনি $100 দিয়ে নিয়েছেন, তাহলে প্রতিদিন আমরা $1 করে এটা আমাদের ঢোকাবো, এটা হলো আমাদের সিস্টেম, ঠিক আছে? এইভাবে এইভাবে বাড়াবো এবং এটা আমরা 5000 পর্যন্ত হোল্ড করবো, এটা লং টাইম, যেহেতু এটা গোল্ড, অতএব এটার মধ্যে আমাদের রিস্ক খুবই কম, ঠিক আছে? এর মাঝখানেও যদি আমাদের প্রফিট নিতে মন চায় আমরা প্রফিট নিয়ে ফেলুন, ঠিক আছে? সেই বিষয়গুলো বুঝে, অবস্থা বুঝে, সিচুয়েশন বুঝে, ঠিক আছে, আমি এগুলো গাইডলাইন করে দিব। 2 নম্বর কথা, এইটা কেন নিছি, বর্তমানে বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে পরিস্থিতি ওয়াইজ আগামী মাস থেকে মার্কেটের অবস্থা, সরি রাজনৈতিক অবস্থা খুবই ভলাটাইল হয়ে যাবে, যা এবং যুদ্ধ নিয়ে কোনো ধরনের বিষয় যদি আসে বা যে কোনো ধরনের পরিস্থিতিতে একটা একটা ছোটোখাটো নেগেটিভ নিউজ আসলে গোল্ডের প্রাইস বাড়তে থাকে, সো এটা একটা পজিটিভ বিষয়। এখন গতকাল রাতে একটা বিষয় হয়েছিল যে ইরানের উপরে হামলা করে ফেলতে পারে, আজকে করতে পারে, করবে, হ্যান করবে, ত্যান করবে, নানা ধরনের নানান বিষয় হইতেছে। অ্যাস্ট্রোলজিক্যালি আমার এই যেসব বিষয়গুলো আসতেছে, 28 তারিখের আগে ইরানে একটা বড় ধরনের নিউজ আসার সম্ভাবনা আছে 28 তারিখের আগে, ঠিক আছে? তো এই ধরনের যদি কোনো নিউজ আসে, ইরানের যদি মনে করেন যে বড় ধরনের নিউজ আসে, তাহলে মার্কেটে একটা মানে ক্রিটিক্যাল পরিস্থিতি হইতে পারে। কারণ কি, হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা হয়, ঠিক আছে? তো আমেরিকা ইরানে হামলার যে বিষয়টা, এখানে একটা ফান্ডামেন্টাল বিষয় আছে যে নর্মালি মানে এখানে তো মানে তাদের পার্সোনাল বিষয় বা তাদের বিষয় বা কে ডোনাল্ড ট্রাম্প কী করে না করে তার বলা যায় না। তবে এখানে একটা ফান্ডামেন্টাল বিষয় আছে, নর্মালি ভেনেজুয়েলার উপরে আক্রমণ করছে কেন? তেলের নিয়ন্ত্রণ করার জন্য। এইখানে তেলে আমেরিকা খুব ভালো করে জানে যে আমরা এই বছর যে ধরনের পদক্ষেপ করতে যাইতেছি, তেলের দাম বাইরে যদি যায় তাহলে আমাদের মার্কেট নিয়ন্ত্রণ করতে পারবো না। সেই জন্য এত তড়িঘড়ি করে এইভাবে একজন প্রেসিডেন্টকে উঠে নিয়ে যাওয়া হয়েছে যাতে তেলের নিয়ন্ত্রণ করা যায়। এখন যদি কোনো দেশ যদি তেল রপ্তানি বন্ধ করে দেয়, তাতেও আছে না তেমন একটা ইফেক্ট আসবে না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, যখনই আমেরিকা মানে ভেনেজুয়েলা থেকে আমেরিকায় তেল পৌঁছাবে, এটা তো একটা লং টাইম প্রসেস। ওইখান থেকে এই করবে, সিস্টেম করবে, তারপর শিপে এই করবে, তারপর কোম্পানিগুলো যাবে, তারপর তারা নেওয়া শুরু করবে। সো এটা একটা লং টাইম, একটা লং টাইম প্রসেস না, আমেরিকা এটা সব দ্রুত করে ফেলবে। সো যখনই দেখবেন যে আমেরিকা ই করতেছে, ঠিক আছে, এই মানে আমেরিকাতে ভেনেজুয়েলার তেল পৌঁছায় যাইতেছে, তখন দেখবেন যে ইরান নিয়ে বড় ধরনের একটা ডিসিশন নিয়ে ফেলবে বা কোনো একটা কিছু করে ফেলতে পারে। কারণ কি, তখন হরমুজ প্রণালী বন্ধ হইলেও আছে না, আমেরিকার মানে তেলের দাম বাড়ার বেশি একটা চান্স থাকবে না, ঠিক আছে? কারণ কি, তখন আমেরিকার কাছে ব্যাকআপ আছে। সো আমার যতদূর ধারণা, যদি দেখেন যে ভেনেজুয়েলার তেল নিয়ে একটা নিউজ আসতে আসছে যে আমেরিকাতে কোনো একটা শিপ পৌঁছাইতেছে বা ইয়ে হইতেছে, তো তাহলে বুঝে নেবেন যে একটা বড় ধরনের সিদ্ধান্ত আমেরিকা খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে ফেলবে, ঠিক আছে? 3 নম্বর বিষয় আজকের, জেপি মর্গান ব্যাংক মানে হিউজ পরিমাণের সিলভার কিনতেছে, ঠিক আছে? যার কারণে গত এক সপ্তাহ ধরে এই সিলভারের দাম বাড়তেছে, ঠিক আছে? সরি, গত এক মাস ধরে বাড়তেছে এবং গত এক সপ্তাহের মধ্যে এটা আরও বাড়া শুরু হয়েছে, ঠিক আছে? তো এইখানে একটুখানি কেয়ারফুলি ই করবেন, একটা বিষয় বোঝার চেষ্টা করবেন। যেহেতু আমরা এগুলো অনেক বাইরে গেছে, এখন সিলভারের দাম যে কোনো মধ্যে মানে খুবই ভায়োলেট, ওপরে যায় আবার নিচে আসে পরে, গোল্ডের মধ্যে এতটা সেফটি না। তো এটার ই হিসাবে আমরা কপারকে ধরার চেষ্টা করতেছিলাম এবং কপার নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করেছি, ঠিক আছে? এই যে ভিডিওটা সেটা নর্মালি গ্রুপের মধ্যে যে কেউ জানাচ্ছেন খুব ভালো করে দেখবেন। এই কপার বেসড একটা crypto currency যে না টোকেনের নাম দিছি, এটা মনে করেন যে একটুখানি রিস্কি হলো, আপনি হালকা পাতলা করে আছে না, এটার মধ্যে আমরা ঢোকা শুরু করবো, ঠিক আছে? এটা মানে এখন আমরা হালকা পাতলা করে কেন ঢুকবো, যখন এটার মধ্যে আমরা একটা কারেকশন পাবো তখন আমরা এটার মধ্যে ভালো করে ঢুকবো। তার মধ্যে আছে না বেশি রিস্ক নেবো না কেন, এটাকে আমরা আরও একটা মাস বা দুইটা মাস আগে দেখুন, এটা সম্পর্কে ভালো নিউজ আসুক, এটা একটু স্ট্রং হোক, এটার ক্যাপিটাল বাড়ুক, তারপরে আছে না এই কয়েনের মধ্যে করবো। এখানে ডিটেইলে বলা আছে আপনি ক্রিপ্টো কয়েন কীভাবে নেবেন এবং ইন্টারন্যাশনালি অন্য কোনোভাবে কীভাবে নেবেন, ঠিক আছে? এই ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, একটা জিনিস বলে কি, যেহেতু ভিডিওটা ইউটিউবে যাবে। এই যে আজকে 15 তারিখ না, তো 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত একটা অফার চলতেছিল। আমার রেফার অফার, যারা নাকি আমার ইউটিউবে, যারা নাকি আমার ভিডিও দেখেন নর্মালি, আমার যে যারা নাকি আমার রেফার, আমি লিঙ্কগুলোর মধ্যে রেফার হন, তাদের জন্য একটা অফার দিছি। আমাদের এই অদ্ভুত গ্রুপে মানে ঢুকতে গেলে নতুন পাবলিক যখন ঢুকে তারা হলো জয়েনিং ফি $15। তো রেফার মেম্বার কদিন আগে আমি বলতেছি ভাই আমাদের জন্য একটা কিছু করেন, আমরা তো আপনার ইয়ে হয়েছে, আপনি বলেন আমরা করি। তো তাদের জন্য একটা অফার দিছি আজকে থেকে এই 4 দিনের মধ্যে। আমি আমার এই টেলিগ্রামের মধ্যে, টেলিগ্রামটা কোথায় এখানে একটুখানি যা দেখে নেবেন। এই যে দেখেন, এই যে একটা পোস্ট করা হয়েছে রেফারদের জন্য, এই ফর্মটা ফিল আপ করবেন, আপনাদের জন্য জয়েনিং ফি 5, মান্থলি 5ই থাকবে, 5 থেকে আর বাড়ানো মানে প্রতি মাসে $5 থাকবে। এই গ্রুপের মধ্যে যদি মনে করেন যে যারা নাকি আমার রেফার মেম্বার জয়েন হতে চান তাদের জন্য মেন বিষয় কি, এখানে আপডেট পাইবেন, রিসার্চ পাইবেন, ক্লাস পাইবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সিক্রেট বিষয়গুলো পাইবেন, এটা হলো কথা। এবং ভাই যারা নাকি আমার রেফার মেম্বার না তাদের জন্যে 20 তারিখ থেকে ফর্ম দেওয়া হবে, ঠিক আছে। নর্মালি আমরা যে বিষয়টা করি যে 20 তারিখ থেকে ফর্ম ছাড়ি, সবাই অ্যাপ্লাই করে $15 দিয়ে জয়েন করে, তারপর প্রতি মাসে তারপরের মাস থেকে $5 হয়। কিন্তু আপনাদের জন্য এখনই 5, সেই $10 আমরা মানে একটা ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে। যখনই ভিডিওর কেউ যদি আমার ভিডিওতে একটা কমেন্ট করে না, তখনই আছে আমার মনে হয় যে আমার ভিডিওটা সাকসেসফুল হয়েছে, ঠিক আছে, মনে মধ্যে খুবই ভালো লাগে, খুবই খুশি লাগে, ঠিক আছে। এবং যখন নাকি মনে করেন যে আমার ভিডিওর মধ্যে কেউ একটা লাইক দেয়, তখন আমি আমার মানে তখন আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা কারো উপকার আইতেছে, ঠিক আছে। এই যে ক্লিয়ারিটি অ্যাক্ট বিল, ঠিক আছে, এই আছে না, এই চ্যানেলটা আছে না, একটা চ্যানেল দেয় আমি, এই চ্যানেলটার মধ্যে আছে না, এই দেখেন এই চ্যানেলটা আপনারা সকলে ফলো করতে পারেন। এইখানে খুব ভালো ভালো আপডেট রিসার্চ করে এই লোকটা, ঠিক আছে, খুব ভালোই করে। এই যে ক্লিয়ারিটি একটা বিলটা আছে না, এই বিলটা কেন আইতেছে জানেন? ব্যাংকগুলাতে মানে এই বিলটা বানানো হইতেছে ইউএসডিটি রে যাতে কন্ট্রোল করতে পারে। বর্তমানে আমরা বিভিন্ন এক্সচেঞ্জ থেকে ইউএসডিটির উপর বা মনে করি যে ডলার আমরা রাখি সেটার উপর আমাদের 5%, 7%, 10% বিভিন্ন সময় দেখি যে স্টেকিংয়ের রেওয়ার্ড দেয়, তাই না? তো এখন যদি মানে ডোনাল্ড ট্রাম্প একটা বিষয় করতেছেন বা মানে আমেরিকার সরকার পুশ করতেছে ব্যাংকগুলোকে ক্রিপ্টো ফ্রেন্ডলি হওয়ার জন্য। এখন ক্রিপ্টো ফ্রেন্ডলি হইতে গেলে মানুষ তো মনে করেন যে ব্যাংকে রাখবে না, কারণ ব্যাংক তো এত ই দিবে না। তো এই যে মানে বিলটা করা হইতেছে এক্সচেঞ্জগুলো যাতে বড় ধরনের কোনো রেওয়ার্ড বা স্টেকিং রেওয়ার্ড দিতে না পারে সেইটার জন্য, ঠিক আছে। তো মেন বিষয় কি যে এইখানে যদি আমরা নর্মালি ব্যাংকের মধ্যে রেওয়ার্ড কম আর এক্সচেঞ্জের মধ্যে বেশি থাকে, সো এক্সচেঞ্জগুলো যাতে বড় ধরনের বেশি কি করতে পারে না পারে সেই জন্য এই বিলটা উঠানো হইতেছে। কিন্তু এই বিলটা আজকে হোল্ড করা হইতেছে। তো আশা করা যাইতেছে এই বছরে যে নির্বাচন আছে সেই নির্বাচনের আগে এই বিলটা পাশ করানো হবে। যদি এই বিলটা পাশ হয়ে যায় তাহলে কি হবে, মানে ক্রিপ্টোতে একটা নর্মালি একটা কারেকশন আসবে বা বড় ধরনের, ঠিক আছে। এটা একটা বিষয়। 2 নম্বর বিষয়, এক্সচেঞ্জগুলো কিন্তু বসে থাকবে না। এক্সচেঞ্জগুলো কিন্তু মনে করেন যে আছে না একটা না একটা কাহিনী করবার চাবে, নানান ধরনের নানান সমস্যা ইয়ে হবে। সো তারপরে দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প বা মনে করেন আমেরিকার সরকার আছে না, এক্সচেঞ্জগুলোর জন্য আছে না নতুন আরেকটা বিষয় নিয়ে আসবে। এটা হলো আরেকটা কথা।
4, 5, 6, 7 নম্বর বিষয়। তো এক্সচেঞ্জগুলোর জন্য আছে না নতুন আইন তৈরি হবে, এই বিলটা শেষ হবে, এই বিলটা পাশ হওয়ার পরে দেখবেন যে আছে না এক্সচেঞ্জ রিলেটেড নতুন আইন তৈরি হবে, যে এক্সচেঞ্জগুলো এইগুলো করতে পারবে, এক্সচেঞ্জগুলো ওইগুলো করতে পারবে না। তার মানে কি ক্রিপ্টোটা সম্পূর্ণভাবে মানে সেন্ট্রালাইজ হয়ে যেতেছে। এই যে বিলটা আছে, এই বিলটা যদি পাশ হয়ে যায় তার মানে বুঝে নেবেন যে ক্রিপ্টোকে মানে হত্যা করা হয়ে গেল, ঠিক আছে? এইখানে আর কোনো কিছুই নাই, ক্রিপ্টোর কাহিনী শেষ, এইখানে আর ডিসেন্ট্রালাইজ বলতে কিছু থাকবে না। 2 নম্বর বিষয়, আরেকটা জিনিস যেটা বললাম যে এক্সচেঞ্জগুলো নিয়ে যদি নতুন বিল আসে যে এক্সচেঞ্জগুলো কী করতে না পারবে, এক্সচেঞ্জগুলোকেও যদি হ্যান্ডেল করতে চায়, আমেরিকাতে বিজনেস করতে হলে আমেরিকা সরকার যা খুশি তাই করতে পারে এবং তাদের নিয়ম অনুযায়ী করতে হবে। অতএব এক্সচেঞ্জগুলো যদি নিয়ম করে প্রত্যেকটা এক্সচেঞ্জকে তার সেই নিয়ম মানতেই হবে, মাস্ট বি, কারণ সবচেয়ে বড় মার্কেট হলো ক্রিপ্টোর আমেরিকা। তখন কি হবে? তখন এক্সচেঞ্জের আমরা এই যে সেন্ট্রালাইজ যে বিষয়টা, এটার আন্ডার থেকে মানে এটার আন্ডার থেকে বের হয়ে যাবে। তখন দেখবেন নর্মালি মানুষ ডিসেন্ট্রালাইজ যেসব এক্সচেঞ্জ আছে বা যেসব বিষয় আছে মানুষ সেগুলোর মধ্যে ঢোকা শুরু করবে। সো আমরা আমাদের আগে থেকে আছে না মানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের ট্রেডিংয়ের প্র্যাকটিস থাকা উচিত বা আমাদের সেখানে করা উচিত, ঠিক আছে? মানে অনেকগুলো আছে, যে কোনো একটাই করে নেবেন। এবং আমি সম্ভবত আমার এখানে গ্রুপে যে যে কজন আছেন, যে যারা আছেন, এই আগের মাসে শুরু হোক, তারপর আবার ওই যে মানে স্টকের বিষয়গুলো একটুখানি করে নিই, ঠিক আছে? গত ভিডিওটা আশা করি সবাই দেখে নিয়েছেন, গত লাইভটার মধ্যে প্রায় 7টায় ইয়ের গত লাইভটা কোথায় গেলো জানি, গত লাইভটা আছে না এখান দিয়ে এই যে এই এটা গতকালকে এটা একটু দেখে নেবেন। এইখানে 7টা ই দেখা দিয়েছি আমি স্টকের বাইং জোন, ঠিক আছে? এই 7টার উপরে আমরা এখন ফোকাস করার চেষ্টা করলাম, ঠিক আছে? এরপরের আরেকটা বিষয় কি আসতেছে, আরেকটা বিষয় এরপরের মানে এই সপ্তাহের আপডেট হিসাবে খুব সুন্দর করে সব কিছু ক্লিয়ার করে দিতেছে, যাতে যদি বাই চান্স মনে করেন যে নাও থাকতে পারি তখন যাতে আপনারা একটুখানি কেয়ারফুলি থাকতে পারেন, ঠিক আছে? এই যে ও না, আরেকটা জিনিস, এরপরের যে বিষয়টা, যদি এক্সচেঞ্জগুলোর উপর নতুন রুলস তৈরি হয় তখন দেখবেন প্রত্যেকটা দেশ এক্সচেঞ্জগুলোর মানে এই ক্রিপ্টো আইনের মধ্যে বা তাদের ক্রিপ্টো রিলেটেড যে আইন তৈরি করবে তখন এই করবে, তাদের দেশে যেসব এক্সচেঞ্জ পারমিশন পাবে সেই সব এক্সচেঞ্জের কেওয়াইসি যারা নাকি করছে বা আমরা যারা নাকি ইউজার আমাদের ইনফরমেশন সেই সব দেশকে দিতে হবে। আমেরিকা 100 এগুলো 100% চাইবে, আমেরিকাটা 100-এ 100-এ 100% চাইবো, ঠিক আছে? তো ধীরে ধীরে আপনার এমন যদি বড় হইতে থাকে, বড় মানে থাকে, তাহলে আপনার এইখান থেকে সরে আসা উচিত, আস্তে আস্তে আপনি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলোর মধ্যে ঢুকে যাওয়া উচিত, ঠিক আছে? তো বেস্ট কোনটা হবে সেটা আমি আগামী মাসেই করবো, ঠিক আছে? আমিও ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে খুবই কম ট্রেড করি, যার কারণে আমার আছে না মানে এখন দেওয়াটা ঠিক হবে না। আপাতত যাক আমরা সবাই মিলাই আমরা এখানে প্র্যাকটিস করি না, মাঝে মাঝে তোমার গ্রুপে লাইভ আসা করি, তখন আমরা আছে না বিভিন্ন কয়েকটা এক্সচেঞ্জ মানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে আমরা একসাথে করবো, ঠিক আছে? এরপরের বিষয় কি, এরপরের বিষয় হলো প্রাইভেসি কয়েন। যেহেতু ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মানে ইটা বাড়বে, এখানকার এই ভিডিওটা এখানে আছে না মানে বিষয়গুলোতে আছে না যে সব বিষয়গুলো বুঝতে পারতেছি সেটা কি, যেহেতু ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মানে ই বাড়বে তখন প্রাইভেসি রিলেটেড বিষয়গুলো বাড়বে। 2 নম্বর কথা, এই যে মানে ইউএসডিটি বিল আছে না, এই বিলটা যদি পাশ হয়ে যায় তার মানে কি এই ব্যাংকগুলোর মধ্যে প্রাইভেসির বিষয়গুলো আছে না বাড়বে, তার মানে কি এই বছরটার মধ্যে প্রাইভেসি কয়েন হিউজ উপরে যাবে। তো আমি যে মানে আগের ভিডিওটা দিছিলাম, এই কোনটার মধ্যে জানি, হ্যাঁ এই যে আজকে গতকালে যে ভিডিওটা দিছি সেটার মধ্যে ইউটিউব চ্যানেলে দেখবেন অদ্ভুত অদ্ভুত স্টুডিও, ঠিক আছে, ক্রিপ্টো স্টুডিও, ওর মধ্যে দেখবেন যে প্রাইভেসি কয়েনের 10টা নাম দেওয়া আছে। এছাড়া আমার এই গ্রুপের মধ্যে আছে না, আমি আপনাদের এর আগে চারটা কয়েনের নাম দিয়ে দিছিলাম, ড্যাশ, জেন, এক্সএমআর, জেইসি, ঠিক আছে। আরেকটা দিছিলাম কি জানি, হ্যাঁ, পাঁচটা দিছিলাম, আরেকটা হলো আমি নর্মাল হিসাবে দিয়েছিলাম যে কি জানি এক্সএন। তো এগুলো আমার আছে না, লোতে পাইলে এগুলো আছে না একটুখানি নিয়ে রেখে দেবেন, ঠিক আছে। ড্যাশ আবার 40-এর নিচে আসবো ইনশাল্লাহ, ওয়েট করেন। জেন 8-এর নিচে আসবে ইনশাল্লাহ, 100 উপরে 100% ইনশাল্লাহ। তা এরপর এই সপ্তাহে অনেকগুলা মানে আনলক আছে, এই সপ্তাহে হিউজ পরিমাণে আনলক আছে, যার মধ্যে ARB 19 million, JK since 5 million, Trump coin এবং মেলিনিয়া দুটোটাই এটা আনলক আছে, প্লাম 21 আছে, বিজিবি কয়েনটার মধ্যে আনলক আছে, জুপিটারে আনলক আছে, জোড়ায় আনলক আছে, যেগুলোর মধ্যে আমরা ট্রেড করি। এছাড়া এত কয়েনের আনলক আমাদের দেখে লাভ নেই, মেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ARB, JK, Trump, Ondo, Plum, BJB, Jupiter, জোড়া, এগুলোর মধ্যে আমরা যখন ট্রেড করি, সো এই কয়টা মানে খুবই ইম্পর্টেন্ট। সো এটা মাথায় রাখবেন যে এই কয়েনগুলোর মধ্যে এমনি একটা মানে পাম্পিং হওয়ার চান্স খুবই কম। আর এআরবির যারা নাকি আশা নিয়ে বসে আছেন, এআরবি ভবিষ্যতে হ্যান করবে ত্যান করবে, এআরবির আশা বাদ দিয়ে দেন, এআরবিতে যে মানে সুযোগ পেলে বের হয়ে যাবেন। আর যদি এইখানে যে পজিশন আছে এআরবি, এইখান থেকেও যদি আরো 50% ডাউন দেয়, তারপরে যে এআরবি আছে না, মানে একটা বড় বড় ধরনের অ্যামাউন্ট, বেশ বড় ধরনের একটা অ্যামাউন্ট নিবো, মানে ইউএসডিটি না, ধরেন যে 100 এআরবি নেবো বা 1000 এআরবি নেবো বা 2000 এআরবি নেবো, ওগুলো ফালা রাখার লিগে, ঠিক আছে, যে কখন না কখন এআরবি আবার ব্যাক করবো সেই আশায়, ঠিক আছে। ইনশাল্লাহ আমরাও আকাশ কুসুম স্বপ্ন দেখি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, নর্মাল আপডেট হিসাবে ভিডিওটা করতে চাইছিলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে।